বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে হয়ে গেল হাই মাদ্রাসার এক্সামিনেশান দু হাজার চব্বিশের ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরীক্ষাটা। তো তোমরা সুন্দর করে দেখে নাও প্রশ্নগুলো কি কি এসেছিলো এবারে। আর যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দেবে তারা এই প্রশ্নগুলো বাদ দিয়েই পড়তে পারো, বড় প্রশ্নগুলো বিশেষ করে। ছোট প্রশ্নগুলো দেখে যাবা, কারণ রিপিটেড প্রশ্ন হয় কিছু কিছু। তো দেখে নাও প্রথম প্রশ্ন। তো এখানে যেগুলো উত্তরগুলো করা আছে অতটা সঠিক নয়, তোমরা নিজেরাই করে নিবে। দেখে নাও আস্তে আস্তে করে যে কী কী প্রশ্নগুলো এসেছিলো। এগুলো সব এমসিকিউ প্রথমে থাকবে তোমাদের এমসিকিউ। দেখে নাও এমসিকিউ কতটা ছিল, সুন্দর করে দেখো। এগুলো হচ্ছে সবই এমসিকিউ। এবার দেখে নাও সব এমসিকিউ। এবার দেখো শূন্যস্থান পূরণগুলো কীভাবে শূন্যস্থান থাকছে কতটা। তারপরে দেখো এখানে ট্রু ফলসগুলো, সত্য মিথ্যাগুলো, সত্য মিথ্যা থাকছে। তারপরে কয়স্তম ক্ষয়স্তম মেলাও থাকছে, দেখে নাও। যারা পঁচিশে পরীক্ষা দেবে এগুলো সব প্রশ্ন বাদ দিয়ে পড়বে, এই প্রশ্নগুলো, বড় প্রশ্নগুলো বিশেষ করে দেখে নাও। আর এটা দেখো কেবলমাত্র বহিরাগত যারা ফেল করেছে তাদের জন্য, এটা রেগুলারদের জন্য নয়।